প্রিয়, রেডি থাইকো আমার জানাজার জন্য। দেখতে পারবা, ছুঁইতে পারবা না। স্বপ্নটা স্বপ্নই রয়ে গেল, যারা ভালোবাসিলাম সে অন্যের হয়ে গেল।
কেন বছর কেন শেষ হয় না ভালোবাসার প্রহর?
হয়তো তুমি আমাকে ভুলে গেছো, আমি তোমাকে ভুলে গেছি।
বছর
তোমার স্মৃতিগুলা তো ভুলতে পারি না প্রিয়।
হয় না ভালোবাসার।
সবার সামনে ভালো থাকি, ভিতরে যে কি চলতাছে এটা শুধু আমি জানি।
বন্ধুরে তোর বুকের ভেতর শখের
মাগো, তোমার ছেলে হাজারো কষ্ট পাওয়ার পরও হাসি খুশি থাকে কেন জানো? যখন ওই বেমানটার কথা মনে পড়ে যা, তখন চোখ দিয়ে এমনি পানি ঝরে।
খেয়ালি তুমি কোথায়?
পুরুষ কখনো কান্না করে না, যদিও করে নিজের জন্য না, হয়তো পরিবারের জন্য আর নাহলে প্রিয় মানুষটার জন্য।
মন পিঞ্জিরায় বাঁধাসি তোর মন, যাস না রে তুই আমায় ছাড়া।
আমার কষ্ট আমি জানি। বাইসা থাকলেও ভালো মতন বাইসা নাই, মুখে হাসি থাকলেও ভিতরে শান্তি নাই।
দিল ব্যথা আধারের নীরবতা, মনে জাগে আকুলতা, মেঘে ঢাকে যা।
ভালো জীবন ডারে নষ্ট করলি বেইমান। আরে বেইমান, আমার বাহা চোদ্দ গোষ্ঠী নেশা করতো না, আজকা তুই আমারে নেশাখোর বানাইলি।
হই আমি না জানিয়া।
জান গো, কি এমন ভুল করেছি তাই এত অভিশাপ আমারে দিয়ে গেলা? জান গো, তুমি যতই ঝগড়া করো না কেন তোমার অনেক ভালোবাসি।
বন্ধু কি যে মায়া জানে গো প্রাণ বাসে না তার লাগে।
জীবনটা এরকম হয়ে গেছে যে কেউ দেখলে বইলা দিবে এই জীবনে অনেক কষ্ট পাইছে।
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া।